করে কি করে না? সুন্দর করে শুনুন। যখন টানাটানি করে গো মা, যেই নারী পুরুষ গিবদ করে গো মা, মা বোনেরা গো, পুরুষের মধ্যে গিবদ কিন্তু একটু কমই আছে, নারীদের ভিতরে গিবদ কিন্তু একটু বেশি আছে। নারীদের ভিতরে গিবদ একটু বেশি আছে। যেমন গো মা, সুকেসে সিন্ধুকে আমরা টাকা পয়সা সুন্দর করে রেখে দিই, আর কম দামের জিনিসগুলা ওইগুলা আমরা সুকেসে সাজাই, তার চাইতে কমগুলা ওইগুলা আমরা ব্যবহার করি, তাই না? কেন দামি জিনিসগুলো সিন্ধুকে থন, ওটা চুরি করার সম্ভাবনা থাকে, তাই না? কি করা থাকে? চুরি করার সম্ভাবনা থাকে, যার কারণে সুকেসে তালা মেরে রাখা হয়। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, একটু দিলটা নরম করে দিয়ে দাও, সুন্দর করে শুনুন আল্লাহর বান্দা বান্দিগণ। এইবার দেখেন টানাটানি ছেঁচড়া ছেঁচড়ি করে গো মা বোনেরা, এইবার দেখেন আপন মরা ভাইয়ের নাসি নিয়ে তাড়া তাড়া টানি ছেঁচড়া ছেঁচড়ি করিবে। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, আমি অনুরোধ করে বলবো গো মা, কখনো কারো গিবদ করো না, যদি গিবদ করে ফসো মা বোনেরা গো, তোমার একটা আমল থাকবে না, সব হেঁটে চলে যাবে। কেমন জানেন? যেমন একটা থলিতে সারা রাত ধরে মাছ ধরে তুলেন, এইবার তলাম মা বোনেরা ঝুড়ির তলাটা একটু ফুটো হয়ে গিয়েছে, মাছগুলা ওই পাদ দিয়া বাহির হয়ে গিয়েছে। যখন আপনি ঝুড়িটা ছাড়লেন, দেখেন সারা রাত মাছ ধরেছেন, একটা নেকিও তার, একটা মাছ তার ভিতরে নাই। মা বোনেরা গো, যারা গিবদ করে গিবদ করবেন না, এবাদত করতে বড় কষ্ট লেগে যায়, এবাদত করতে বড় কষ্ট লেগে যায়। নিজে এবাদত করে অন্যকে দিয়ে দিবেন না। নামাজ পড়তে বড় কষ্ট লাগে, এখন যদি নামাজ পড়ে উঠে আপনি যদি একজনের গিবদ করে দেন, ও দরদে মা বোনের গো, আপনার আমল নামাই যেই নেকি উঠতেছিল, যার গিবদ করবেন ওই মানুষটার পাপগুলা আপনার আমল নামাই চলে আসবে, আর আপনার নেকিগুলা তার কাছে চলে যাবে। তাই অনুরোধ করে বলি গো মা, নামাজ কাজা করা যাবে না, নামাজ পড়ে পর্দা করে কারো গিবদ করা যাবে না। যদি গিবদ করতে যান দরদিরা গো, তাহলে নেকিগুলা সব বরবাদ হয়ে যাবে। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওই আল্লাহর বান্দা তুমি জাহান্নামে যাও।
আল্লাহর বান্দাই উঠে বলবে, রব্বুল আলামিন, আমি তো দুনিয়াতে নামাজ পড়েছি, পর্দা করেছি, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করেছি, আমার তো জান্নাতে যাওয়ার কথা, আমি কেন জাহান্নামে যাব? আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, আল্লাহর বান্দা, আমল নামাটা তুমি হাতে নাও, পড়ে দেখো। মা বোনের গো, কোন টাইমে, কোন সময়, কোন দিনে, কোন তারিখে মা বোনেরা আমরা গীবত করেছি গো দরদিরা, ওই টাইমে, ওই সময়, ওই দিনে গো মা, ওই কথাগুলি সুন্দর করে ভিডিও করে রেখেছেন কে? আপনি কোন টাইমে কি করেন, কোন টাইমে মুখ করেন, কোন টাইমে গীবত করেন, কোন টাইমে অন্যায় অত্যাচার কথা বলেন, মা বোনেরা গো, কোন টাইমে নামাজ পড়েন, কোন টাইমে কোরআন পড়েন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিন্তু ভিডিও করতেছেন। করছে কি করেছে না? বলেন না, করেছে কি করেছে না? মা বোনেরা গো, আমি হাতে ধরে পায়ে পড়ি বলবো, এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, তুমি নামাজ পড়েছো ঠিকই, গীবত করেছো, যার কারণে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, আমি হাতে ধরি পায়ে পড়ি বলবো গো মা, কখনো কেউ গীবত করবেন না। যেই জীবনে নামাজ পড়ে নাই, পর্দা করে নয়, উনাকে আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, আমার বান্দারে, তুমি আমার জান্নাতে চলে যাও। আল্লাহর বান্দা বান্দি উঠে বলবে, রব্বুল আলামিন, আমি জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, নামাজ পড়ি নাই, কুরআন পড়ি নাই, আল্লাহ রাসূলকে মহব্বত করি নাই গো আল্লাহ, আমি কি করে তোমার জান্নাতে যাব? এইবার আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, ও নারী, ও পুরুষ, তোমার গীবত করেছিল, তুমি পাপচার কাজ করেছিলে, তোমার গীবত সবার মুখে ছড়িয়ে পড়েছিল, যারা গীবত করেছে গো মা, তারে আমল নামায় সব নেকিগুলা চলে গিয়েছে, আর তোমার আমলগুলা ওর কাছে গিয়েছে। তাই অনুরোধ করে বলবো গো মা, ইবাদত করতে বড় কষ্ট লাগে না সুখ লাগে? কথা বলেন, সুখ লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে গো মা। নিজে ইবাদত করে কাহুকে দিয়া দিবেন না। যেমন সেন্দুকে তালা মারা হয়, অন্তরের ভিতরেও তালা মারা রাখা লাগবে। যদি তালা মারি রাখতে পারেন, নেকিগুলা সব আমানত হেফাজত থেকে যাবে। আর যদি তালা না মারিতে পারেন, ওই নেকি একটাও থাকবে না, সব দর দর করে বেরিয়ে যাবে।
ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, কি বলবো গো মা, যখন আল্লাহর বান্দা জাহান্নামে যাবে, মা বোনেরা গো, এই সেনা তেনে এই সেনা যাইতে 3 দিন সময় লাগিবে। কয়দিন লাগিবে গো মা? এই সেনা তেনে এই পার যাইতে 3 দিন সময় লাগিবে। এত বড় দেহ গো মা, আগুন ধরাইয়ে পুড়িয়ে ছারখার করে দিবে, জ্বলে পুড়ে ছাই আঙ্কার হয়ে যাবে। মা বোনেরা গো, মুহূর্তের ভিতরে ছাই হয়ে যাবে, আবার মুহূর্তের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জীবিত করে দিয়ে দিবেন। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, একটু দিলটা নরম করে দাও, কথা বলো না গো মা, কথা বলো না, একটু মনোযোগ সহকারে কথাগুলি শোনো। মা বোনেরা গো, এইবার খাবার চাইবে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, মালিক আমাদের খাবার দিন, আমাদের খাবার দিয়ে দিন। যখন মালিক খাবার দিবে, মা বোনেরা এত তিতর তিত গো দরদিরা, জঘন্য তিত, ওই তিতরে মা পৃথিবীতে কোথাও নাই, পৃথিবীতে কোথাও নাই। রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দেহের যত গুনাহ, আমার দেহের যত গুনাহ মাফ করে দেন আল্লাহ জি। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কবর মরণের কথা মনে হলে, মরণের কথা মনে হলে অন্তরে কাঁপে আমার ভয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কবরের কথা মনে হলে, কবরের কথা মনে হলে কান্দি আল্লাহ আমি বারে বারে। লা ইলাহা, একটু জোরে দেন না, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আপন বাড়ি ছাড়ার আগে, আপন বাড়ি ছাড়ার আগে কাঁদছি মুরাই আমরা বারে বারে। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
রাতের নিঝুক নাই চোখে ঘুম, রাতের নিঝুক নাই চোখে ঘুম, ঝরছে কত চোখের পানি। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদ মা বোনেরা, এইবার কি করে গো? খাবার চাইল গো মা, এত তিতর তিতর দরদিরা, ওই রকম তিত দুনিয়াতে আর আসে নয়, এত তিতা। মা বোনেরা, মানুষ পচলে যেমন গন্ধ, মানুষ পচলে যেমন গন্ধ, দরদের গো তার চাইতেও 70 গুণ বেশি গন্ধ আলা জিনিস। 70 মা বোনেরা, মানুষের চাইতেও 70 গুণ বেশি গন্ধওয়ালা জিনিস। পৃথিবীর বুকে যদি ওই গন্ধ একটু ছড়িয়ে দিত, মা বোনের গো যিনি ইনসান সগমের ভেদ হয়ে যাইত। আর খাইতে দিবে গো মা জাক্কুম গাছের ফল, এত বড় বড় কাঁটা খিসিমিসি হয়ে আছে, কুদার জ্বালা জাহান্নামীরা সহ্য করতে পারবে না গো দরদিরা। অমনি জাকুম গাছের ফলটা গিলে নিবে, গিলে যখন গিলতে যাবে গো মা, গলায় আটকিয়ে যাবে গো দরদিরা, গলায় থেনে নামবে না 10 বছর। কত বছর?
10 বছর আল্লাহর বান্দা পানি পানি বলে ডাক ছেড়ে দিবে। মা বোনের গো, তুমি কোন দরদির আশা করে নামাজ ছেড়ে দিয়েছো, পর্দা ছেড়ে দিয়েছো? দরদিরা রে, তোমার দুনিয়ার দরদি কবরে কোনো কাজে আসবে না, আসবে না কি গো মা? একটু দিলটা নরম করে দিন, লক্ষ্য করে শুনুন। এইবার দেখেন পানি পানি বলে ডাকে ছেড়ে দিবে। দরদিরা গো, আকাশের দিকে মালিক ডাক দিয়ে বলবে, আকাশের দিকে তোমরা হা করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখনই হয়তো বা বৃষ্টি দিয়ে দিবে, এখনই বা হয়তো বা বৃষ্টি দিয়ে দিবে গো মা। মানুষ থাকতে থাকতে আর পারবে না, মাথাখানা নিচু করে দিয়ে ডাক দিয়ে বলবে, মালিক আমাদের পানি দাও গো দাও, আমরা পানি খাবো। ও দরদি মা বোনেরা, যখন পানির পিয়ালা, যখন গো মা পানির পিয়ালা মানুষের সামনে যায়া দিবে, ওরির হিটে ওরির তাপে গো মা গালের মাংসগুলা খসে খসে পানির ভিতরে পড়ে যাবে। মানুষ দেখে তাকে চিনতে পারিবে, ইনি দুনিয়াতে গিবদকারী ছিল। কি কারী ছিল ইনি দুনিয়াতে? ও দরদি মা বোনেরা, আমি হাতে ধরি পায়ে পড়ি অনুরোধ করে বলে যাব, মা বোনেরা গো, এই দুনিয়ায় কিন্তু গিবদের সংখ্যা বেশি, গিবদ করা যাবে না, গিবদ কখনো করবেন? কথা বলেন, করবেন? কথা না বললে ওয়াজ করে শান্তি পাওয়া যায়। এই দুই তিনজন খালি আছেন নাকি মজলিসে, না আর মানুষও আছেন?